আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই পর্বে তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় সেটের অনুশীলনের সাতের আজকে তোমাদের বিশ নাম্বারের যে সেটগুলো দেওয়া আছে সত্যতা যাচাই করতে হবে। এই প্রত্যেকটা অঙ্ক তোমাদেরকে আমি একদম সহজ করে শিখিয়ে দিব। কোনো ধরনের প্রাইভেট টিউশন কোনো কিছু করতে হবে না, কোচিং কোনো কিছুই করতে হবে না। তোমরা শুধু আমার ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখো, তাহলে বুঝতে পারবা। তো দেখো বিশ নম্বরে কি বলা হয়েছে, যদি ইউ সমান one two three four five six seven, A সমান ওয়ান টু ফাইভ, বি সমান টু ফোর সেভেন এবং সি সমান ফোর ফাইভ সিক্স হয়, তবে নিম্নলিখিত সম্পর্কগুলোর সত্যতা যাচাই করো। সত্যতা যাচাই করো মানে কি? সত্যতা যাচাই করার মানে হচ্ছে এই যে সমান আছে, সমানের বাম পাশে যা হবে ডান পাশে যেন তাই হয়, সেটাই হচ্ছে সত্যতা প্রমাণ। তো ক নাম্বারটা সমাধান আগে করব। তো লিখবো খ নাম্বারটা আগে লিখি। ক নাম্বার প্রথম লিখবো দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে। দেখো প্রথম প্রশ্নের মধ্যে কি কি সেট আছে, এ বি, এটার মধ্যে কিন্তু এ বি, তার মানে লিখবো এ সমান আর বি সমান লিখবো, লিখবো এ সমান, এ সমান হচ্ছে কি ওয়ান টু ফাইভ, তো লিখবো ওয়ান টু ফাইভ। বি সমান, বি সমান কি, বি সমান হচ্ছে টু ফোর সেভেন, তো লিখবো টু ফোর সেভেন। এখন খেয়াল করি এই পাশ হচ্ছে বাম পক্ষ আর এই পাশ, এই পাশটা হচ্ছে কি ডান পক্ষ। তো ইংরেজিতে তুমি তুমি বাংলায় বাম পক্ষ ডান পক্ষ লিখতে পারো, অথবা তুমি ইংরেজিতে লিখতে পারো লেফট হ্যান্ড সাইড আর একটা কি রাইট হ্যান্ড সাইড। তো আমি ইংলিশে লিখতেছি, তো লিখবো বাম পক্ষ left hand side, left hand side সমান, তো লেফট হ্যান্ড সাইড কি আছে এ ইন্টারসেকশন বি। তো এইগুলো যদি অঙ্ক যদি তুমি ভালোভাবে মানে পারতে চাও, অবশ্যই তোমরা পূর্ববর্তী পর্ব যে আছে এটা হচ্ছে বিশ নাম্বার, তোমরা উনিশ নাম্বার যে পর্ব অঙ্কগুলো আছে উনিশ নাম্বারে ওইগুলো আগে দেখে নিবা, ভিডিও আছে, তাহলে এগুলো আরো সহজ লাগবে। কি আছে এ ইন্টারসেকশন বি, তো লিখবো এ ইন্টারসেকশন বি সমান, দেখো এ, এ মানে কি করব আমরা এর উপাদানগুলো বসাবো, এর উপাদানগুলো হচ্ছে ওয়ান টু ফাইভ, কি আছে ইন্টারসেকশন দিলাম ইন্টারসেকশন, তারপর কি আছে বি, বি মানে কি বি এর উপাদানগুলো বসাবো, কি আছে টু four seven. এখন ইন্টারসেকশন মানে কি বলো? ইন্টারসেকশন মানে কি? আমরা জানি ইন্টারসেকশন মানে কি, ইন্টারসেকশনের এই পাশের সেট আর এই পাশের সেটের মধ্যে যা কমন, যা মিল সেটাই নিতে পারবা। কি কি মিল আছে? ওয়ান এই পাশে নাই, টু টু মিল আছে, ফাইভ ফাইভ নাই, তার মানে কোনো কিছু মিল নাই, শুধু টু আর টু মিল আছে। তো আমি ব্র্যাকেটের ভিতরে লিখে দিব টু। তার মানে কি হলো, আমাদের বাম পক্ষ কত বের হয়েছে? টু বের হয়েছে। তার মানে ডান পক্ষ যখন আমরা সমাধান করব টু বের হতে হবে। তো দেখো এখন আমরা ডান পক্ষ সমাধান করব। তো ডান পক্ষটা আমি, এটা হচ্ছে বাম পক্ষ, ডান পক্ষটা আমি এই পাশে লিখি, কেমন? তোমরা কিন্তু নিচে লিখবা, আমি এই জায়গার মধ্যে লিখতেছি। তো লিখবো right hand side, right hand side সমান রাইট হ্যান্ড সাইড কি আছে? বি ইন্টারসেকশন এ। তো লিখবো বি ইন্টারসেকশন এ সমান বি, তুমি তাহলে নিচে সমান দিতে পারো, এই জায়গার মধ্যে সমান দিতে পারো, একই কথা। বি, বি মানে কি? বির উপাদানগুলো বসাবো টু ফোর সেভেন, তো লিখবো আর টু ফোর সেভেন কি আছে? ইন্টারসেকশন দিলাম, ইন্টারসেকশন এ, এর সদস্য কি? One two five, one two five. এখন ইন্টারসেকশন মানে কি? ইন্টারসেকশন মানে কি সেম আগেরটার মতনই কি হবে? ইন্টারসেকশন মানে কি কমন, যা মিল, কি কি মিল আছে? টু টু মিল আছে, আর কোনো কিছু মিল নাই। তার মানে আমাদের রাইট হ্যান্ড সাইড কত বের হয়েছে? টু বের হয়েছে। এখন তোমরা একটা খেয়াল করো, বাম পক্ষ টু আবার ডান পক্ষ কিন্তু টু, তার মানে বাম পক্ষ ডান পক্ষ সমান মিলে গেছে। সেই জন্য বলতে পারি যে বাম পক্ষ ডান পক্ষ এর সম্পর্কটা কি সঠিক, সম্পর্কটা কি সঠিক। তো আশা করি আহ তোমরা ক নাম্বার প্রশ্ন বুঝতে পেরেছো। তো এই যেমন লিখে দিব, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ যা সঠিক, বলছে সত্যতা যাচাই করো, সেই জন্য লিখবো যা সঠিক। তো লিখে দিচ্ছি, অতএব অতএব যেহেতু আমি ইংরেজিতে ইংরেজিতে লিখলাম তো লিখবো লেফট হ্যান্ড সাইড ইকুয়াল, আচ্ছা একটা কাজ করে আমি বাংলায় লিখি, হ্যাঁ ভালো হবে, তোমরা চাইলে ইংরেজিতে লিখতে পারো, সমস্যা নেই। এটা হচ্ছে বাম পক্ষ, তো লিখবো বাম পক্ষ, এটা হচ্ছে বাম পক্ষ আর এটা হচ্ছে কি ডান পক্ষ। তো লিখবো অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ, কি বলছে সত্য যাচাই করো, লিখবো যা সত্য বা যা সঠিক, কি লিখবো যা সঠিক।
যা সঠিক। তো এই হচ্ছে আমাদের প্রথম ক নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি তোমরা ক নাম্বার প্রশ্নের সমাধানটা তোমাদের মন মতো করে তোমরা বুঝতে পেরেছো। তো তার পরবর্তী প্রশ্নটা যদি আমরা খেয়াল করি, এই জায়গার মধ্যে কি আছে, A intersection B all prime, এটা হচ্ছে প্রাইম। আমরা যখন পূরক সেট সমাধান করেছি ওইটা A intersection B all prime equal to A prime union B prime. এখন কথা হচ্ছে প্রাইম যে আছে ওইটার মানে কি, এইটা কিন্তু ভালোভাবে বুঝতে হবে, কেমন? তো প্রাইম মানে জিনিসটা হচ্ছে, আমি আগে এই লেখাটাকে মুছে দিচ্ছি, তারপর আমি বলতেছি যে প্রাইম এর মানে কি। তো একটা জিনিস খেয়াল করি, যদি খেয়াল করি, খেয়াল করার বিষয়টা হচ্ছে এখানে বলছি কি প্রাইম মানে কি। একটা জিনিস খেয়াল করো, আমরা রাফ করি, মনে করো এর উপরে কি আছে, প্রাইম আছে, এর উপরে কি আছে, প্রাইম আছে। মনে রাখবা প্রাইম মানে হচ্ছে you minus, মানে সার্বিক সেট you হবে প্রাইমের, প্রাইম এর মিনিং। তো প্রাইমের নিচে কি আছে, এ আছে, এটা বসিয়ে দিব, তার মানে you minus এ, এটাকে বাদ চিহ্ন বলতে পারো, বাদ, ঠিক আছে। এর তার মানে যদি বি প্রাইম হতো তাহলে কি হতো, you minus B. যদি সি প্রাইম হতো তাহলে কি হতো, you minus C. যদি ডি প্রাইম হতো তাহলে সেম মতনই প্রাইমের জন্য you minus, প্রাইমের নিচে কি আছে, ডি। তদ্রূপভাবে যদি A intersection B all prime থাকে তাহলে কি হবে, প্রাইমের জন্য কি হবে, you minus, আর প্রাইমের নিচে কি আছে, A intersection B, A intersection B, এইটা এভাবে লিখে দিতে হবে। এটা হচ্ছে আমাদের প্রাইমের কাজ। যেহেতু প্রাইম মানে ইউ, সার্বিক সেট you, তার মানে সবার আগে আমাকে ইউ সমান এই জায়গার মধ্যে লিখতে হবে। তো লিখবো ইউ সমান, ইউ সমান হচ্ছে এক থেকে সাত পর্যন্ত। তো লিখলাম ইউ সমান one two three four five six seven, আর কি আছে এ বি, তো লিখলাম এ সমান বি সমান লিখলাম। এখন যদি খেয়াল করি এই জায়গার মধ্যে বাম পক্ষ সমাধান করব, যা বের হবে ডান পক্ষ তাই বের হবে। এখন কথা হচ্ছে বাম পক্ষ আমরা কিভাবে সমাধান করব। দেখো প্রথম এখানে ব্র্যাকেটটা আগে সমাধান করব, তারপর আমরা প্রাইম সমাধান করব। বুঝতে পেরেছো কি বলছি? আগে আমরা ব্র্যাকেট সমাধান করব, তারপর প্রাইম। তার মানে আগে আমরা ব্র্যাকেটটাকে সমাধান করি। ব্র্যাকেটটা কি আছে, এ ইন্টারসেকশন বি সমান, আচ্ছা আমি মার্কারটা একটু পরিবর্তন করি।
এখন এর উপাদান বসাবো। এর উপাদানগুলো হচ্ছে ওয়ান টু ফাইভ, ইন্টারসেকশন দিলাম ইন্টারসেকশন বি, বির উপাদান হচ্ছে টু ফোর সেভেন। তো ইন্টারসেকশনের কাজ কিন্তু আমরা জানি, ইন্টারসেকশনের কাজ হচ্ছে যা কমন, দুই সেটের মধ্যে যা কমন, যা মিল আছে তাই ইন্টারসেকশন। কি কি মিল আছে? টু আর টু মিল আছে, আর কিছু মিল নাই, তো লিখলাম টু। তো এটা হচ্ছে আমাদের কিন্তু ব্র্যাকেট সমাধান করেছি। এখন কিন্তু আমরা বাম পক্ষ সম্পূর্ণ প্রশ্ন সমাধান করব, সেই জন্য লিখবো বাম পক্ষ। আচ্ছা, তো লক্ষ্য রাখি কি লিখবো, বাম পক্ষ, বাম পক্ষ সমান। তো বাম পক্ষ কি আছে? A intersection A intersection B all prime. তো আমরা তো জানি প্রাইম মানে কি, একটু আগে আমি এই যে এতগুলো বর্ণনা দিলাম, এটা হচ্ছে কি প্রাইমের কাজ, মানে কি হবে you minus. তো আমি আগে লিখবো কি প্রাইম মানে কি you minus, আর প্রাইমের নিচে কি আছে এ ইন্টারসেকশন বি ব্র্যাকেট দিয়ে, তো লিখবো এ ইন্টারসেকশন বি। তো এখন মানগুলা বসাই, ইউ, ইউ মানে কি এক থেকে সাত পর্যন্ত, তো লিখবো one two three four five six seven, minus minus বাদ, এটাকে বাদ চিহ্ন বলতে পারো। এই ব্র্যাকেটের মান কিন্তু আমরা আগেই বের করেছি, এই যে ব্র্যাকেটের মান কত বের হয়েছে, টু বের হয়েছে, তোমরা লিখবো টু। এখন মাইনাস মানে কি একটু মনোযোগ দিবা, একদম সহজ, এগুলা সেটের অঙ্ক যে কোনো শিক্ষার্থী এগুলা করতে পারবে একবার দেখলেই। তো মাইনাস মানে হচ্ছে তোমার এই ব্র্যাকেটের ভিতরে যা উপাদান থাকবে এই ব্র্যাকেট থেকে বাদ দিয়ে দিব, বাদ দেওয়ার পর এই করে যা থাকবে, আমি আবার বলি, এই ব্র্যাকেটের ভিতরে যে উপাদানগুলো আছে দেখবা এই ব্র্যাকেটের মধ্যে আছে কিনা, যদি থাকে বাদ দিয়ে দিব, বাদ দেওয়ার পর যা থাকবে তাই লিখবা। তার মানে এই জায়গার মধ্যে টু আছে, এই জায়গার মধ্যে টু আছে, এই টু বাদ যাবে, বাদ যাওয়ার পর এখানে যা আছে তাই লিখে দিব। এখানে কি আর কোনো উপাদান আছে যে এখান থেকে বাদ দিব? নাই, শুধু টু আছে, টুটা বাদ দিয়ে দিব। যদি টুটা বাদ দিয়ে দিই তাহলে কি থাকবে, one three four five four five six seven. এটাই হচ্ছে আমাদের বাম পক্ষ। তার মানে বাম পক্ষ যেহেতু এই মানটা বের হয়েছে, তেমনি ভাবে ডান পক্ষ যখন সমাধান করব সেম মানটা কিন্তু বের হবে। তো দেখি বের হয় কিনা, যদি না বের হয় তাহলে বলবো উক্তিটি সঠিক নয়।
তো ডান পক্ষ যে সমাধান করবা এইটা, এটাকে আমি একটু বিশ্লেষণ করি, লক্ষ্য রাখো। এ প্রাইম কি আছে ইউনিয়ন বি প্রাইম, এটা সমাধান করার সিস্টেমটা হচ্ছে এটাকে তিন ধাপে সমাধান করতে হবে। কয় ধাপে? তিন ধাপে। প্রথম হচ্ছে আমরা এ প্রাইম করব, তারপর বি প্রাইম, তারপর সম্পূর্ণ প্রশ্ন করতে হবে। বুঝতে পেরেছো? তো সর্বপ্রথম কি করব আমরা এ প্রাইম বের করব। এখানে যে এ প্রাইম আছে আগে আমরা এ প্রাইম বের করব। তো লিখবো এ প্রাইম সমান, এ প্রাইম মানে কি আমি কিন্তু আগে শিখিয়ে দিয়েছি, প্রাইম মানে কি you minus আর প্রাইমের নিচে কি আছে এ, তো দিলাম এ সমান ইউ মানে কি এক থেকে সাত পর্যন্ত, তো লিখবো মাইনাস দিলাম মাইনাস, তারপরে এ এর উপাদানগুলো বসাবো ওয়ান টু ফাইভ, তো লিখবো ওয়ান টু ফাইভ সমান। তো এটা যেভাবে বলছি যে মাইনাস মানে কি এই উপাদান থেকে এই উপাদান বাদ দিব, ঠিক সেম ভাবে এই উপাদানগুলো দেখবো এই জায়গার মধ্যে আছে কিনা বাদ দিব। ওয়ান ওয়ান বাদ, টু টু বাদ, ফাইভ ফাইভ বাদ, বাদ দেওয়ার পর কি থাকবে দেখো তো টু থাক, ওয়ান টু বাদ যাবে, যেহেতু এখানে ওয়ান টু আছে বাদ থাকবে কি থ্রি ফোর, লিখবো থ্রি ফোর ফাইভ আছে ফাইভ বাদ থাকবে কি সিক্স সেভেন, লিখবো সিক্স সেভেন। তো আমাদের কিন্তু প্রাইম কিন্তু একটা সমাধান করা শেষ। এখন আমরা কি করব বি প্রাইম সমাধান করব। তো লিখবো বি প্রাইম সমান, প্রাইম মানে কি you minus প্রাইমের নিচে কি আছে বি, লিখবো বি। এখন ইউ মানে কি এক থেকে সাত পর্যন্ত, তারপর কি আছে বাদ চিহ্ন বা মাইনাস বলতে পারো, মাইনাস বি, বি মানে কি টু ফোর সেভেন, লিখবো টু ফোর সেভেন সমান, বাদ দিই টু ফোর সেভেন আর টু ফোর সেভেন বাদ, বাদ দেওয়ার পর কি থাকবে এখানে ওয়ান থ্রি, তো লিখবো ওয়ান থ্রি, তারপর ফোর তো বাদ গেল, ফাইভ সিক্স থাকবে, কি থাকবে ফাইভ সিক্স। তো কি বলছিলাম যে ডান পক্ষ সমাধান করতে গেলে কয় ধাপে করতে হবে? তিন ধাপে। প্রথম এ প্রাইম, তারপর বি প্রাইম সমাধান করলাম। এখন কিন্তু সম্পূর্ণ প্রশ্ন সমাধান করব, তবে ডান পক্ষ লিখে কি লিখবো? ডান পক্ষ, ডান পক্ষ সমান A prime union B prime, তো লিখবো A prime union B prime সমান। তো দেখো মান বসাই এ প্রাইম, দেখো এ প্রাইমের মান বের হইছে এইটা, আমরা এই মানটা এখানে লিখবো Three four six seven, union দিলাম ইউনিয়ন, তারপর বি প্রাইম। দেখো বি প্রাইমের মান কত, এটা লিখবো ওয়ান থ্রি ফাইভ সিক্স। এখন যদি সমান দেই তাহলে কি হবে দেখো, ইউনিয়ন মানে কি সংযোগ সেট, মানে এই ব্র্যাকেট আর এই ব্র্যাকেট সবগুলাই লিখবো, যা আছে সব লিখবো, তবে ছোট থেকে বড় সাজিয়ে। প্রথম এখানে কিন্তু সবচেয়ে ছোট নাই, এই জায়গার মধ্যে আছে ওয়ান, আগে লিখবো ওয়ান, তারপরে থ্রি থ্রি দুইটা থেকে কটা লিখবো একটা, তারপর ফোর আছে কিন্তু নাই লিখতে হবে, ফাইভ এইদিকে নাই লিখতে হবে, সিক্স সিক্স দুইটার থেকে একটা লিখবো, সেভেন আছে কিন্তু এই পাশে নাই লিখতে হবে। তো আমাদের ডান পক্ষ কত বের হয়েছে one three four five six seven. এখন দেখো তো বাম পক্ষ যা বের হয়েছে ডান পক্ষ কি তাই কি হয়েছে কিনা। দেখো one three four one three four five six seven five six seven একদম একরকম বের হয়েছে। তার মানে এখানে যে সম্পর্কটা ছিল এইটা, এটা কিন্তু সঠিক। তো আমরা লিখবো অতএব, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ, যা সঠিক, অথবা এবার বলতে পারো উক্তিটি সঠিক। এটাই হচ্ছে আহ খ নাম্বার প্রশ্নের সমাধান। তো আশা করি তোমরা খ নাম্বার প্রশ্নটা আমি যেভাবে সুস্থ ধীরে আস্তে আস্তে কিন্তু ভেঙে ভেঙে তোমাদেরকে আমি বুঝালাম, আশা করি তোমরা সেটি বুঝতে পেরেছো। তো যদি খ নাম্বারটা বুঝো বুঝো গ নাম্বারটা কিন্তু তোমরা পারবা, কারণ এইটা আর এইটা কিন্তু সেম টু সেম। তো আমরা এখন ঘ নাম্বার প্রশ্নটি সমাধান করব। তার আগে এই জায়গাটা আমরা একটু পরিবর্তন করে নিচ্ছি ঘ নাম্বার। তো গর মধ্যে আর লক্ষ্য রাখো প্রাইম আছে, তো প্রাইম মানে কি ইউ লিখলাম, এ আছে লিখলাম, তারপর কি বলছে সি, সি, ঠিক আছে। তো একটা জিনিস খেয়াল করি, যখন আমরা এই প্রশ্নটা সমাধান করেছি খ নাম্বার, তখন কিন্তু এই জায়গার মধ্যে কিন্তু সি কিন্তু নাই, তার মানে তখন কিন্তু তোমরা কিন্তু হ্যাঁ সি তো নাই, ঠিক আছে নাই, সি লিখছি না, সি ছিল না, শুধু এ আর বি ছিল, এ আর বি লিখছি, প্রাইম মানে ইউ, ইউ লিখছি, ঠিক আছে। এখন ঘ নাম্বারটা সমাধান করাবো। তো ঘ নাম্বারের মধ্যে কি আছে, প্রাইম আছে, তার মানে ইউ, এ আছে এ লিখলাম, সি আছে কিন্তু বি নাই, আমি বিটা কেটে দিব, শুধু সিটা লিখবো। কি লিখবো, সি। তো লিখবো, আচ্ছা আমি বাকিগুলো মুছে দিচ্ছি।
তো লিখলাম সি সমান, সি সমান কি আছে দেখি, সি সমান হচ্ছে ফোর ফাইভ সিক্স, তো লিখবো ফোর ফাইভ সিক্স। তো প্রথম প্রশ্ন, এখানে বাম পক্ষ সেম এইটার মতনই, আগে আমরা ব্র্যাকেট করব তারপর প্রাইম। তো ব্র্যাকেটটা কি আছে দেখি, ব্র্যাকেটটা হচ্ছে এ ইউনিয়ন সি সমান, এর উপাদানগুলা বসাবো, এর উপাদানগুলা কি আছে ওয়ান টু ফাইভ, তো লিখবো ওয়ান টু ফাইভ, ইউনিয়ন দিলাম ইউনিয়ন, তারপর সির উপাদান হচ্ছে ফোর ফাইভ সিক্স, ইউনিয়ন মানে কি এই ব্র্যাকেট এই ব্র্যাকেট যা আছে সবগুলাই লিখতে হবে, ছোট থেকে বড়। আগে লিখবো ওয়ান, তারপর টু, তারপর ফোর, তারপর ফাইভ, তারপর কি লিখবো সিক্স লিখবো। তো এখন দেখো আমরা কিন্তু ব্র্যাকেট সমাধান করলাম, এখন কিন্তু আমরা বাম পক্ষ সমাধান করব। তো বাম পক্ষ সম্পূর্ণ প্রশ্ন লিখবো, কি লিখবো A union C whole prime সমান, প্রাইম মানে কি you minus, প্রাইমের নিচে কি আছে একটা ব্র্যাকেট আছে, ব্র্যাকেটটা কি এ ইউনিয়ন সি সমান, ইউ মানে কি এক থেকে সাত পর্যন্ত, মাইনাস দিলাম মাইনাস, তারপর A union C, A union C সমান কত বের হয়েছে দেখো তো one two four five six, one two four five six সমান। এর আগে আমরা জানলাম যে মাইনাস মানে কি এই উপাদানগুলো এখান থেকে বাদ দিয়ে দিব, কি কি বাদ যায় ওয়ান টু বাদ যাবে, ওয়ান টু বাদ যাবে, four five six, four five six বাদ যাবে, বাদ যাওয়ার পর কি থাকবে এখানে থ্রি থাকবে, থ্রি থাকবে, তারপর ফোর বাদ যাবে, ফাইভ বাদ যাবে, সিক্স, তারপর থাকবে কি সেভেন থাকবে। এই উপাদান থেকে এই উপাদানগুলোর মধ্যে যে বাদ দিই তাহলে কি থাকবে থ্রি সেভেন এখানে থাকবে। তো বাম পক্ষ শেষ, তো ডান পক্ষ কি হবে আগে এ প্রাইম সমাধান, তারপর সি প্রাইম, তারপর সম্পূর্ণ। আমরা লিখবো এ প্রাইম সমান, এ প্রাইম সমান, প্রাইম মানে কি you minus, প্রাইমের নিচে কি আছে এ সমান, তো ইউ মানে কি এক থেকে সাত পর্যন্ত, মাইনাস মাইনাস এ, এ মানে কি ওয়ান টু ফাইভ সমান ওয়ান টু ফাইভ, এখানে ওয়ান টু ফাইভ বাদ যাবে, বাদ যাওয়ার পর কি থাকবে থ্রি ফোর আর সিক্স সেভেন। তারপর কি আছে সি প্রাইম, তো লিখবো সি প্রাইম সমান হচ্ছে প্রাইম মানে you minus প্রাইমের নিচে কি আছে সি সমান, তো প্রথম কি বসাবো ইউ মানে কি এক থেকে সাত পর্যন্ত, মাইনাস দিলাম মাইনাস সি, সি মানে কি ফোর ফাইভ সিক্স। এখন four five six four five six বাদ, বাদ দেওয়ার পর কি থাকবে ওয়ান টু থ্রি, তারপর কি থাকবে সেভেন। তো খেয়াল করি, তো এ প্রাইম আর সি প্রাইম সমাধান করা শেষ। এখন কিন্তু আমরা আর ডান পক্ষ সমাধান করতে পারবো। তো লিখবো ডান পক্ষ, ডান পক্ষ সমান, ডান পক্ষ প্রশ্নটা কি A prime intersection C prime, তো লিখবো A prime intersection C prime সমান এ প্রাইম, এ প্রাইম মানে কি এই যে এ প্রাইম সমান এই মানটা বের হয়েছে, তো এই মানটা এখানে লিখে দিচ্ছি থ্রি ফোর সিক্স সেভেন, কি আছে ইন্টারসেকশন দিলাম ইন্টারসেকশন। তারপর সি প্রাইম, দেখো সি প্রাইমের মানটা কি বের হয়েছে ওয়ান টু থ্রি সেভেন সমান ইন্টারসেকশন মানে কি, ইন্টারসেকশন মানে এই ব্র্যাকেট আর এই ব্র্যাকেটের মধ্যে যা মিল আছে, কি কি মিল আছে থ্রি থ্রি মিল, সেভেন সেভেন মিল, তো লিখবো আর থ্রি আর সেভেন। তো আমরা যদি বাম দিকে খেয়াল করি, বাম পক্ষ কিন্তু থ্রি সেভেন, ডান পক্ষ three seven, same to same, তার মানে উক্তিটি সঠিক। তো আমরা লিখবো অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ যা সঠিক। তো তো অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের এই পর্বের মাধ্যমে তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় সেটের বিশ নাম্বার সত্যতা যাচাই করো এই অঙ্কগুলা তোমরা সুন্দরভাবে ভালোভাবে বুঝতে পেরেছো। তো যদি তোমাদের ভিডিওটা কাজে লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব তো মাস্ট বি করতেই হবে। এবং তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের বিভিন্ন ধরনের ম্যাথ আমি কিন্তু আমার ফেসবুক পেজে কিন্তু আপলোড করতেছি, তোমরা চাইলে আমার ফেসবুক পেজটা কিন্তু একটু ফলো করতে পারো। আমার ফেসবুক পেজ হচ্ছে আমাদের আমার যে ইউটিউবের নাম আছে সেম নাম কিন্তু আমাদের ফেসবুক পেজও। তো সবাই ভালো থাকবা, আজকে এখানে সমাধান শেষ করলাম। এবং তোমরা যারা অষ্টম শ্রেণীতে কোর্সে ভর্তি হতে চাও তোমরা কিন্তু কোর্সে ভর্তি হতে পারবা, আহ যদি হতে চাও কমেন্ট করবা। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।